নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আপনারা রোজ দেখছেন ভোর পাঁচটায় ডেলি হরোস্কোপ এবং নটা ছয় লং ভিডিও। আপনাদের নানান প্রবলেম নিয়ে আপনারা কমেন্ট করুন যে কী ভিডিও জানতে চান, কী ভিডিও দেখতে চান, আপনারা ঘরে বসেই যাতে আপনাদের প্রবলেম সলভ করে নিতে পারেন। বৃশ্চিক রাশি বলবো জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। নিজেকে শ্রমের তেলে ভাজা করুন, ভেজে ফেলুন, পুরো ফ্রাই করে নিন। হেরে গেলে আরও একবার ট্রাই করুন। গন্তব্যে গন্তব্য কিন্তু আপনার পায়ে আসবেই এবং নিজের কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বলবো, বৃশ্চিক রাশির লর্ড হচ্ছে মঙ্গল। মঙ্গল কোথায় আছে না কেতুর সঙ্গে আছে এবং বৃহস্পতি রবি অষ্টমে আছে। এই যদি থাকে তাহলে ব্যাক পেন, হেভি ওয়েট যারা তুলছেন, যারা ধরুন জিম করেন বা কোনো ভারী জিনিসের কাজ করেন বা কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, তারা একটু সাবধান থাকবেন। তাদের কিন্তু কাঁধ সংক্রান্ত শোল্ডার রিলেটেড প্রবলেম হবে, স্টমাকের প্রবলেম হবে, আপনাদের লিভারের প্রবলেম হবে। কারণ অষ্টমে বৃহস্পতি প্রবলেম হয় মানে বিশাল চিন্তা, বিশাল কিচ্ছু না। জ্যোতিষশাস্ত্র ভয় দেখায় না, জ্যোতিষশাস্ত্র সাবধান করে। বাচ্চাদের মা যেমন, মায়েরা কি করে, সাবধান করে, ভয় দেখায়, কারণ কি, যাতে তার অসুবিধা না হয়। তো সেটা তো ঠিক না। এবং সেই জায়গা থেকেই আজকে আপনাদের খাওয়া দাওয়া, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো ঠিক করে রাখতে হবে। বিদ্যাক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে পঞ্চম স্থান, পঞ্চম স্থানে শনিদেব আছেন। শনিদেব তিরিশ বছর পরে এসছেন। এখানে কি হবে, যেখানে শনিদেব থাকবে আপনাদের জন্মকালীন সেখানে শ্রম দিতে হবে বেশি। পঞ্চম স্থান বিদ্যাক্ষেত্র, বিদ্যাক্ষেত্রে কী হবে, এফার্ট দিতে হবে বেশি, কোচিং যেতে হবে, পড়াশোনা, অ্যাডমিশান, এই নানানভাবে পড়াশোনার মধ্যে নিজেকে একেবারে জড়িয়ে রাখতে হবে। এটাই কিন্তু শনিদেবের নিয়ম, মানে যেখানেই থাকুক। যদি লগ্নে থাকে তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু সুস্থতার সঙ্গে একটু কঠিনভাবে বাঁচতে হবে। তাই এখানে দেখা যাচ্ছে লাভ রিলেশন কি না পঞ্চমের শনি। পঞ্চমের শনি একটাই জিনিস, কেউ আটকাতে পারবে না, অপোজিট একটু জেদি হবে। যতই আপনি ভালো করুন, জাতক বা জাতিকায় যতই আপনি ভালো করুন, আপনার অপোজিট কিন্তু আপনার সে দোষ বার করবেই, সেখানে অ্যাডজাস্ট করতে হবে এবং আপনার কমফোর্ট লেভেলে যেতে গেলে সেখানটা কিন্তু কোঅপারেট করতেই হবে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু হঠাৎ করে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা তৃতীয় ব্যক্তির আগমন বা ছেড়ে দেওয়া, এই দিকে যাবেন না। এবং পঞ্চমে শনি থাকলে পুরনো প্রেম ফিরে আসে, এটা কিন্তু ঠিক। এবার দেখতে হবে শনিদেব আপনাদের কেমন আছে। ভালো হলে ফিরে এসে আপনাকে রাজা করে দেবে, আর যদি ভালো না থাকে জন্মকালীন তাহলে ফিরে এসে আপনাকে বিক্রি করে দেবে। শনিদেবের কোনো মাঝামাঝি নেই, হয় টপ আর নয় বটম। সুতরাং সেই জায়গা থেকে দেখবেন বড় বড় যারা বা বাংলো করে, বড় বড় গাড়ি, বড় একটা বিশাল, তাদের কিন্তু শনিদেব ভালো থাকতেই হবে, রাহুদেব ভালো থাকতেই হবে। সবসময় যে রাহু শনি খারাপ, রাহু খারাপ করছে না, রাহু ভালো করে, ভালো গ্রহ অনেক সময় খারাপের চেয়েও খারাপ করে।
কারণ জানবেন, একজন ভালো লোক যদি খারাপ হয়ে যায়, সে খারাপের চেয়েও খারাপ হয়। যাই হোক, বিবাহিত জীবন কেমন দেখা যাচ্ছে না, সপ্তমে শনি আছে, সপ্তমে সরি সপ্তমে শুক্র আছে, শুক্র খুব ভালো, শুক্র মালব্য যোগ সৃষ্টি করেছে, রাজযোগ, বিবাহিত জীবন খুব ভালো হবে। ওই যে আমি বলি অন কন্ডিশন, শর্তাবলী প্রযোজ্য। আপনাদের গ্রহ জন্মকালীন কেমন আছে দেখতে হবে, জন্মকালীন, কারণ প্র্যাকটিক্যালি যদি একটা মানুষ ভালো হয়, সে যতই খারাপ হোক ভালোটা কিন্তু তার থাকবে এবং সে ভালোর জন্য সে পূজিত হবে, ভালোর জন্য সে ভগবানের খাতায় ভালো একটা হিসাব পাবে, ভালো রিটার্ন পাবে। অনেকে অনেক খারাপ ব্যবহার করে তাও ভালো হয়, কারণ ভালোর তো একটা ব্যাপার আছে। আবার যখন সে খারাপের যখন আবার তুলাদণ্ডে মানে বিচার হয়, তখন সে দণ্ডিত হয়। ভগবান নিজেকেও ছাড়েনি, দর্পহারী মধুসূদন নিজের দর্প রাখেনি, সুতরাং কারুর দর্প রাখবে না, এটা পরিষ্কার কথা। আজ না হোক একদিন পেতেই হবে। তা সেই কারণেই বৃশ্চিক রাশিরও একটা জিনিস হচ্ছে কি, বৃশ্চিক রাশি সবসময় যেটা দেখে যে একটা জিনিস, যে অনেক কষ্ট, অনেক প্রবলেম, অনেক কিছু, সবার কষ্ট আছে, সবার কষ্ট আছে, সব সময় এ আছে। এটাকে অতিক্রম করতে গেলে আপনাকে সেই মতন করে চলতে হবে। কারণ এমনও দেখা গেছে প্রচণ্ড ট্যালেন্টেড, প্রচণ্ড মানে পার্টস আছে, কোয়ালিটি সব আছে, কিন্তু তার ওপেনিং নেই, তার সে এমনিতেই খাতা ভর্তি ডিগ্রি নিয়েই চলে গেল, তার কিছু লাভ হলো না। আবার তার সেই অনুপাতে কিছুই নেই, সে দারুণভাবে হাইক করেছে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, নবমে হচ্ছে বুধ আছে, নবমপতি নবমপতি চন্দ্র এবং বুধ আছে। তাহলে বুধ যেখানে থাকবে সেখানে কি আছে, সেখানে বুধ কেন্দ্রে আছে এবং এক এক পাঁচ নয় ত্রিকোণ, সরি বুধ ত্রিকোণে আছে, আর এক চার সাত দশ হচ্ছে কেন্দ্র, হ্যাঁ মঙ্গল কেন্দ্রে আছে। সুতরাং দশমে কেতু আছে আপনার কেরিয়ার, এবং বুধ কোথায় আছে, নবমে আছে। তাহলে বুধ নবমে থাকলে খুব ভালো, মানে আপনার জায়গায় না থাকলেও, কারণ চন্দ্রের স্থান ভালো জায়গায় না থাকলেও কিন্তু জন্মকালীন আছে নবম, ওই লেভেলটাই তো বিশাল ব্যাপার না। আমরা তো অনেক সময় ভেতরে কী জিনিস আছে দেখি না, লেভেল দেখেই তো আমরা প্লিজড হয়ে যাই, আমরা লেভেল দেখেই সেই জিনিসটা নিই না, ব্র্যান্ড। এইখানেই হচ্ছে কি বুধ নবমে আছে, এইটাই বিশাল ব্যাপার। ওই স্যার ভালো পড়ায়, চলো ওর কাছেই পড়ি, ওই জ্যোতিষ ভালো দেখে, চলো ওর কাছেই দেখাই। ওই যে বলে মরলেও জাত বদ্যির হাতে মরবো যাতে স্বর্গে যেতে পারি, একটা কথা ছিল মা ঠাকুমারা বলতেন। সুতরাং সেই জায়গা থেকে কি নবমে বুধ আছে, দারুণ জায়গায়, দশমে কেতু থাকলেও ষোলো এবং সতেরোই জুলাইয়ের পর খুব ভালো হবে, কারণ রবি সরে আসবে, রবি ত্রিকোণে আসবে। বৃহস্পতি দুর্বল, বৃহস্পতি অষ্টমে আছে। বৃহস্পতি যদি দুর্বল হয় তখন আপনাদের একটা উপায় আমি বলে দেবো, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। কারণ বৃহস্পতি নিয়ে, শুক্র নিয়ে, বিভিন্ন গ্রহ নিয়ে করবো। এই জুলাই মাস পুরো হয়ে যাক, বৃশ্চিক রাশি ধনু মকর কুম্ভ মীন হয়ে গেলেই আমি ওইসব মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প, নানান টপিক নিয়ে আমি কিন্তু ভিডিও করব। এবং আপনাদের কাছ থেকেও বলছি, বারবার রিকোয়েস্ট করছি, আপনারা টপিক বলুন, সেই টপিক নিয়ে আলোচনা করবো, যাতে আপনি ঘরে বসেই উপকার পেয়ে যান। কেন শুধু শুধু আসতে যাবেন, সময় নষ্ট, সময় দেবেন, পয়সা দেবেন, কেন ঘরে বসে হয়ে গেলে কেন আসবেন বেকার? টাইম is মানি, মনে রাখবেন। সুতরাং যাই হোক, তা কে এবার এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি করবেন তাহলে কি হবে না ডিসিপ্লিন। আপনার দশমপতি হচ্ছে রবি, এবার ফার্স্ট লর্ড হচ্ছে কি বৃশ্চিক রাশি অধিপতি মঙ্গল। মঙ্গল কোথায়? দশমে। তাহলে first plus one plus ten হলে ডিসিপ্লিন হয়, অনেস্টি হয়, ডেডিকেশন হয়, সব কিছু কিন্তু আপনার আছে। কিন্তু বুঝে শুনে দেবেন, উলুবনের মুক্ত ছড়াবেন না। অনেক সময় অনেক জায়গায় দেবেন, দিয়ে কিন্তু ভাবছেন খুব ভালো খুব ভালো, কিন্তু সেটা ভালো নয়। সেটা বুঝে বুঝে মাঝে মাঝে পরীক্ষা করে নেবেন। ঠাকুরও বলেছিলেন পরীক্ষা করে নিবি। পনেরো ষোলোই জুলাই পরে আপনাদের খুব ভালো হবে, মঙ্গল এনার্জি দেবে এবং বিজনেসের দিক দিয়ে বুধ আপনার ত্রিকোণে আছে, শুক্র সপ্তমে আছে, নতুন ক্লায়েন্ট আসবে, নতুন ব্যবসা হবে, কিন্তু খরচার দিকটা একটু সাবধান, কারণ বৃহস্পতি অষ্টমে আছে। ওভারঅল দেখা যাচ্ছে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃশ্চিক রাশি খুব ভালো। যেমন কর্ম তেমন ফল, যেমন গ্রহ যেমন নক্ষত্র যেমন দশা, যেমন আপনাদের লেখা আছে, যেমন করছেন তেমনই হবে, এটা জানবেন। ভালো থাকবেন, নমস্কার। ভিডিও দেখতে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও একবার বলছি, আপনাদের যেটা জানবার ইচ্ছা জেনে নিন ভিডিওর মাধ্যমে। নমস্কার, ধন্যবাদ।